হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ হান্ড্রেড গাল গপ্প করে সিপিএম কংগ্রেস যে একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছিল আসলে সিপিএম যা খেলা শিখিয়ে দিয়ে গেছে আমাদেরকে আমরা ওদের খেলা শিখে ওরা যে স্টাইলে আগে রাজনীতিটা করতো আমরা সিপিএম স্টাইলে রাজনীতি করেছি ওরাও তো রাজনীতি শিখিয়েছে আমাদেরকে তো ওরা যে স্টাইলে রাজনীতি করেছে আমরা ঠিক সেই স্টাইলে করেছি হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ আর্মি দিয়ে ভরিয়ে রেখেছে বিএসএফ দিয়ে ভরিয়ে রেখেছে আপনার সাংবাদিক ভাই বলুন এটা কি যুদ্ধক্ষেত্র একশো শতাংশ শান্তিপূর্ণ ভোট চলছে মানুষ আপন খেয়ালে আপন উৎসাহে আপন মনে যাকে যাকে ভোট দেবার তাকে ভোট দিচ্ছে এবং এই ভোটে মহারানী কৃষি সিং দেব বর্মন যে যাই বলুক যে যাই লিখুক কয়েক লক্ষাধিক ভোটে জিতবেন ছাপ্পান্ন কেন্দ্রে ভোটে পেশকম ব্যবধানটা দেখি করবে বাড়বে তো নিশ্চয়ই কত হবে আশা যাচ্ছে এবারে যদিও আমি গণক নই কিংবা এসবাদ নই তবুও আশা করি আঠারো থেকে কুড়ি বাইশের মধ্যে থাকবে আমাদের লিডিংটা